10 ঘন্টারও বেশি সময় পেরিয়ে গেছে। একাধিক জায়গাতে এই মুহূর্তে কিন্তু পুরো নিয়োগ দুর্নীতি মামলাতে তদন্ত চলছে। আমরা ঠিক যেখানে রয়েছি 86 বেলেঘাটা রোড, এবং সেখানে যে গঙ্গা অ্যাপার্টমেন্ট রয়েছে সেই গঙ্গা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর, অর্থাৎ নিচের দিকে ধাবা এবং ওপর দিকে যে বার অ্যান্ড লাউঞ্জ রয়েছে সেখানে ইতিমধ্যে কিন্তু তদন্ত চালানো হচ্ছে। ইডি সূত্রে যেটা জানা যাচ্ছে যে ভেতরে যিনি অডিটর রয়েছেন, যিনি জেনারেল ম্যানেজার রয়েছেন, যিনি অ্যাকাউন্টেন্ট রয়েছেন, প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, প্রত্যেকটা হিসেব খতিয়ে দেখা হচ্ছে। এবং আজকে যেহেতু সকাল থেকে এখানে ED Raid চলছে, তোমাকে একবার ভেতরের ছবিটা দেখাবো বাইরে থেকে, যে ভেতরে যে সমস্ত টেবিল রয়েছে যেখানে অন্যদিন কাস্টমারদের ভিড় থাকে, পুরোটাই কিন্তু বন্ধ রয়েছে। কিছু কাস্টমার এসেছিলেন, তারা ফিরে গেছেন। সেন্ট্রাল ফোর্সের আধিকারিকদের তুমি দেখতে পাচ্ছ ভেতরে রয়েছে, এবং অ্যাকাউন্টেন্টের যে অফিস রয়েছে গ্রাউন্ড ফ্লোরে এবং ওপরের ফ্লোরে, দুটি জায়গাতে কিন্তু যাবতীয় যে তথ্য রয়েছে সেটা ডিজিটাল এভিডেন্স থেকে শুরু হতে পারে, সেটা একেবারে হার্ড মানে একেবারে নথিপত্র থেকে শুরু করে হতে পারে, সবটাই কিন্তু তারা খতিয়ে দেখছেন এবং সেগুলোকে স্ক্যানিং করা হচ্ছে। মূলত পুরো নিয়োগ দুর্নীতি মামলাতে এই মুহূর্তে যেটা তদন্তকারীরা দেখার চেষ্টা করছেন যে এই নিয়োগ দুর্নীতিতে যে কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে সেই টাকা কোথায় কোথায় ইনভেস্ট হয়েছে। তার কারণ পুরো নিয়োগ দুর্নীতি মামলাতে সকাল থেকে যে তৎপরতা দেখা গেছে সেখানে দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম, এক মন্ত্রী পুত্রের নাম জড়িয়ে যাওয়া সমুদ্র বসু, যার নামে এই রেস্টুরেন্ট 2019 সালে এই রেস্টুরেন্ট তৈরি করা হয়েছিল এবং তারপর থেকেই ডিরেক্টর পদে রয়েছেন সমুদ্র বসু। এবং অন্যদিকে নাগের বাজারে একজন ব্যবসায়ীর নাম উঠে আসছে, যিনি দক্ষিণ দমদম পুরসভার আওতাতেই পড়ে, দীপক দে, একাধিক কনস্ট্রাকশন করেছেন, বড় বড় স্কুল তিনি তৈরি করেছেন, তার নাম জড়িয়ে যাওয়া। অর্থাৎ কোথাও না কোথাও আজকে সকাল থেকেই পুরো নিয়োগ দুর্নীতি মামলাতে যেটা সুলুক সন্ধান তারা করতে চাইছেন সেটা হচ্ছে এই দুর্নীতির টাকা কোথায় কোথায় পৌঁছেছে, কিভাবে টাকা কোথায় কোথায় ইনভেস্টমেন্ট হয়েছে, এই গোটা বিষয়টি দেখা হচ্ছে। আজকে সুজিত বসুর দমকল মন্ত্রী হিসেবে তিনি যে অফিসে বসেন সেই সল্টলেকের অফিসে যেমন অভিযান চালানো হয়েছে, তার পাশাপাশি নিতাই দত্ত অর্থাৎ দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান, তারও বাড়িতে এবং গোডাউনে হানা দেওয়া হয়েছে। যদিও নিতাই দত্তের বাড়ি থেকে ইতিমধ্যে যারা তদন্তকারীরা রয়েছেন তারা বেরিয়ে গিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত বাকি যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু একযোগে তল্লাশি চালানো হচ্ছে। আরো একবার দেখাবো, নিচের ফ্লোরে তাও আলো জ্বলছে, কিন্তু ওপরে যে বার অ্যান্ড লাউঞ্জ রয়েছে সেখানে ইডি আধিকারিকেরা কিন্তু মাঝে মধ্যে ঘুরে বেড়াচ্ছেন এবং সেখানে যে সমস্ত অডিটের রুম রয়েছে বা সেখানে যে অ্যাকাউন্টেন্টের রুম রয়েছে সেখানে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সেখানে যাবতীয় নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। ফলত সব মিলিয়ে 1.5 থেকে 2 বছর পরে নতুন করে তৎপরতা, এবং সেক্ষেত্রে দুটি নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একেবারেই নতুন করে তৎপরতা ইডির, অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকরা তারা যেভাবে আজকে তল্লাশি চালালেন, আপনাদের মনে করিয়ে দেবো একেবারে গত বছরের 12ই জানুয়ারি পৌঁছে গিয়েছিলেন ইডির আধিকারিকরা। বলা হয়েছিল পুরো নিয়োগ দুর্নীতির তদন্তে সুপার ফ্রাইডে কেন সেদিন ত্রিফলা অভিযানে নেমেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আমি এখানেই মণিশঙ্করদার কাছে আসবো। মণিশঙ্করদা, এখানেই তো বিজেপি বলছে নিশ্চয়ই কিছু আছে, কারণ এই যে হাজার কোটির টাকার দুর্নীতি হয়েছে সেইটার তদন্তে কোথায় গেল, কোথায় কোথায় ইনভেস্ট করা হয়েছে সেটাই তো খুঁজতে চাইছে ইডি। সেই কারণেই তো সুজিত বসুর বাড়িতে এবং তার ছেলের ধাবায় পৌঁছে গেছে ইডি।
দেখো, 2011 সালে তৃণমূল কংগ্রেস আসার পর 2012 সাল থেকে আমরা দেখছিলাম নারদা কেসে যখন থেকে, সারদা কেসটা যখন থেকে স্টার্ট হলো 12 সাল থেকে এখনও পর্যন্ত, মানে প্রতি বছরই আমি কোনো না কোনো নেতার বাড়িতে, মন্ত্রীর বাড়িতে এইভাবে সিবিআই বা ইডির একটা করে কেস হয়। আমি বলছি যে করাপশন হয়নি বা হতে পারে না, এটা আমি একদমই বলছি না, হতেই পারে বা হয়েছে, কিন্তু আমি বলছি একটার পর একটা যখন যাচ্ছে কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে সবগুলোই জামিন পেয়ে যাচ্ছে, একটা কেস এখনও পর্যন্ত প্রমাণিত হয়নি। ইডি যে কেসগুলো নিয়ে হ্যান্ডেল করে আমি যতটুকু জানি সেগুলো হচ্ছে মানি লন্ডারিং, মানে যে তার যে সম্পত্তি ডিসপ্রপোর্শনাল অ্যাসেট, তার যে ইনকাম, তার সঙ্গে যে হিসাব বহির্ভূত যে সম্পত্তি, সেইটাই মূলত ইডির কাজ, মানে PMLA act বা Prevention of Money Laundering Act. এই প্রচুর কেস হয়েছে ইনক্লুডিং নারদা কেস, যেখানে এতগুলো শুভেন্দু অধিকারী সহ এতজন অভিযুক্ত সে নারদা কেসে আজ পর্যন্ত আপনি দেখুন তার কি হলো, অনেকজন মারা গেল। আমি বলছি যে করাপশন যদি হয়ে থাকে, সে তৃণমূল করুক বা বিজেপি করুক বা কংগ্রেস করুক, ইডি হোক সিবিআই হোক, এগুলোকে তো নিরপেক্ষ সংস্থা বলে আমরা জানি। তাহলে আপনারা এক বছর আগে আরেকজনের কাছে গেলেন, এক বছর পর্যন্ত তার কোনো কিছু পেলেন না, মানে প্রকাশ্যে এলো না তিনি দোষ করেছেন কি করেননি, আবার এক বছর পর এইরকম জায়গায় আসে। এই ক্ষেত্রে যখন
একেবারে যে কথা আপনি বলছেন, আবার এক বছর পরে ইডি কি খুঁজতে এলো, তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসু। দেখুন কি বলেছেন।
যখন এর আগে তদন্ত হয়েছিল, ওরা ওদের কাজ করতে এসেছিল, কিন্তু আমাকে জানালো সকালবেলায় যে আপনার বাড়িতে আমরা সার্চ ওয়ারেন্ট নিয়ে এসেছি, সার্চ করবো। করতে বাধা দিন, কেন সেদিন 12ই জানুয়ারি ছিল। আমি ওদের বলেছিলাম শুধু দিনটা 12ই জানুয়ারি, আমার অনেক প্রোগ্রাম আছে, শিডিউল আছে, এই দিনটা না হলে ভালো হতো। যাই হোক, আপনারা এসছেন, আপনাদের কাজ আপনারা করুন। এখন এক বছর পরে আবার সকালবেলা এসে আমাদের অফিস সল্টলেকে, যেটা আমাদের বিধায়ক অফিস, ওপরে আমার ছেলেমেয়ের অফিস আছে, তো সেখানে গেল উইদাউট নোটিশে, কোনো কাউকে জানালো না, নিজেরা ঢুকে গেল। আর রেস্টুরেন্টে গেছে, সে গেছে আমাদের অফিস দোকানকে আমরা বলেছি যা দেখতে চাই দেখিয়ে দেবে, কিন্তু একটা ইন্টিমেশন দেবে তো, মালিককে তো ইন্টিমেশন দেবে। এটা কি ধরনের এনকোয়ারি হচ্ছে? আমার মনে হয় সবটাই একটা ব্যাপার, বোগাস ব্যাপার। তার কারণ হচ্ছে সামনে নির্বাচন আছে, নির্বাচনের আগে যত পারো অপোজিশনকে, যারা এই রাজ্যে শাসন ক্ষমতা আছে তাদেরকে যতটা পারো দুমরস করো, চাপ দাও, নত স্বীকার করো। কিন্তু আমি পরিষ্কার বলি, নত স্বীকার করবার কোনো বিষয় নেই। তার কারণ আমরা এমন কোনো কাজ করি না যেটা মানুষ আমাদের বলবে কিংবা সোসাইটি আমাদের বলবে। এটুকু।
অর্থাৎ সুজিত বসু বলছেন সবটাই বোগাস ব্যাপার। আমি বিমলদার কাছে আসবো। বিমলদা, তদন্ত অভিযান শেষ অবধি কি হবে, এটাই তো লাখ টাকার প্রশ্ন।
প্রথম কথা হচ্ছে এই মামলায় গত বছর প্রথম চার্জশিট দেয় সিবিআই এবং তারপরে দ্বিতীয় চার্জশিট দেওয়া হবে যতদূর জানা যাচ্ছে। সিবিআই এর কাছে এইটা তো মানে দীর্ঘ তদন্ত প্রক্রিয়া, কারণ সিবিআইকে একটা অসম্ভব বিরুদ্ধপূর্ণ একটা বিরোধী পরিবেশের মধ্যে কাজ করতে হচ্ছে, কোনো রকম সহযোগিতা পায় না, তারপরেও তারা কাজ করছে। সিবিআই এর সদস্যদের পেটানো হয়েছিল যখন একজন পুলিশ অফিসারের বাড়িতে তারা জাস্ট কথা বলতে গিয়েছিল এবং মুখ্যমন্ত্রী বেঞ্চ পেতে ধর্মতলায় বসে গিয়েছিলেন, এটা সকলেই জানে, এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। সিবিআই আবার নতুন করে আরও দ্বিতীয় তৃতীয় যাই হোক চার্জশিট দেবে এবং তার জন্য আরও কিছু তথ্য হাতে নিশ্চয়ই এসছে, তার জন্য তারা এখানে তদন্ত করতে গেছে। এটা গেল প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে পুরো নিয়োগ দুর্নীতি যে হয়েছে পশ্চিমবঙ্গে, যে দুর্নীতির প্রবাহ, তার মধ্যে একটা প্রবাহ হচ্ছে পুরো নিয়োগ দুর্নীতি। কারণ এখানে যা যা হয়েছে দুর্নীতি হয়েছে, চুরি হয়েছে। তা চোরেরা চুরি করবে এটা নতুন কোনো কথা নয়, একদল চোর ক্ষমতায় রয়েছে, সুতরাং সর্বত্র চুরি হবে। এটা হয়েছিল কি, মোটামুটি যা জানা যাচ্ছে 1829 জনকে চাকরি দেওয়া হয়েছে এখনো পর্যন্ত জানা যাচ্ছে 16টা পুরসভায়, তার মধ্যে উত্তর 24 পরগনা, দমদম, দক্ষিণ দমদম এইসব পুরসভাগুলোতে চাকরি দেওয়া হয়েছে এবং তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা ঘুষ নেওয়া হয়েছে। তৃতীয় কথা হচ্ছে এইটা কিন্তু তদন্তটা অদ্ভুতভাবে উঠে এসেছিল। ইংরেজিতে একটা কথা আছে, যারা ইংরেজি নিয়ে পড়েছে তারা জানে সেরেন্ডিপিটি, একটা খুঁজতে গিয়ে আর একটা খুঁজে পাওয়া। এটা নিয়ে তদন্ত কিন্তু অরিজিনালি হচ্ছিল না, হচ্ছিল স্কুল নিয়োগ দুর্নীতি নিয়ে।
একদম মামলা, হ্যাঁ
স্কুল নিয়োগ দুর্নীতি নিয়ে যখন এই অয়নশীল নামক ব্যক্তিটির বাড়িতে ছাপ্পা মারা হয়, একদম তার সল্টলেক অফিস থেকে একদম বেশ কিছু।
একেবারে এবিএস ইনফোজেনের সল্টলেকের অফিসের কম্পিউটারের নথিতে পাওয়া গিয়েছিল এবং ডেটা মাইন বলে উল্লেখ করা হয়েছিল, ইডি বলেছিল। একদম আসবো বিমলদা আপনার কাছে, কিন্তু তার আগে ইডি সিবিআই দীর্ঘদিন ধরে এই তদন্ত চালাচ্ছে। শমীক ভট্টাচার্য বলছেন যে মানুষের ইডি সিবিআই এর ওপর ভরসা আছে, কিন্তু তদন্তের দীর্ঘসূত্রিতা মাঝে মধ্যে থামে, মাঝে মধ্যে আবার উঠে যায়। কি বলেছেন শমীক ভট্টাচার্য?
এখন ইডি সিবিআই দীর্ঘদিন ধরে চলছে, মানুষের এখনো ইডি সিবিআইয়ের উপরে ভরসা আছে, কিন্তু এই তদন্তের দীর্ঘসূত্রিতা মাঝে মধ্যে থামে, মাঝে মধ্যে আবার উঠে যায়, এগুলো দেখে মানুষ কিছুটা ক্লান্ত এবং হতাশ, আমরাও বিরক্ত। সুজিতবাবুই বলতে পারেন যে কেন তার অফিসে তল্লাশি হচ্ছে, নাহলে প্রতিবার তল্লাশি হবে, প্রতিবার আবার বেরিয়ে রাত্রি 9টার সময় একটা বিবৃতি দেবেন রাজনৈতিক প্রতিহিংসা। আমরা চাই দুর্নীতি হয়েছে এটা তো প্রতিষ্ঠিত, মিউনিসিপ্যাল স্ক্যাম যে আছে এটা প্রতিষ্ঠিত, এটা তো আমরা বারবার বলছি।